নমস্কার, আমি অর্পিতা। আজকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পাবেন Bangalore এর NIMHANS Hospital সম্পর্কে কিছু তথ্যমূলক ভিডিও আমি বানিয়েছি। তার আগে কয়েকটি কথা এই হসপিটাল সম্পর্কে বলে দেওয়াটা প্রচণ্ড জরুরি। NIMHANS no doubt এশিয়ার মধ্যে সবথেকে ভালো মেন্টাল হসপিটাল এবং স্পাইনের হসপিটাল, কিন্তু এখানে চিকিৎসা করাতে গেলে আপনাদের কিন্তু হাতে অনেকক্ষণ সময় নিয়ে এখানে আসতে হবে। প্রথমত এখানে আমরা যেদিনকে এসেছি সোমবারে, টিকিটে কাট করাতে প্রায় 2 ঘন্টা সময় লেগেছে, লাইন দিয়ে কাট করাতে হয়েছে। যেহেতু এটা সরকারি হাসপাতাল, তাই বিভিন্ন প্রান্তর, বিভিন্ন দেশের বিভিন্ন রাজ্য থেকে লোক এখানে আসে চিকিৎসা করানোর জন্য। তো এটা করতে গেলে চিকিৎসার জন্য অনেকক্ষণ সময় লাগে, আপনাদেরকে এটা ধরে আসতে হবে। আর এটা কিন্তু সরকারি হাসপাতাল হলেও এখানে কিন্তু ফ্রিতে কোনো সার্ভিস পাওয়া যাবে না। টিকিট করানোর জন্য 100 টাকা করে লাগে। আর বাদ বাকি যেগুলো আমার শ্বশুরমশাইকে করতে দিয়েছিলেন, যেমন ধরুন সিটি স্ক্যান বা ক্রিয়েটিনাইন সেরাম কিছু ব্লাড টেস্ট আর এমআরআই। সিটি স্ক্যান করাতে আমাদের খরচা পড়েছিল 1600 টাকা, ক্রিয়েটিনাইন আর সেরামের ব্লাড টেস্টই করাতে পড়েছিল 70 টাকা, আর এমআরআই করাতে আমাদের খরচা পড়লো 5000 টাকা। চলুন এইটুকুনি আপনাদেরকে বললাম, বাদ বাকি ভিডিও থেকেই জানা যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করা যাক ভিডিওটি।
নমস্কার, Ichchedanaর আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি সকাল সকাল NIMHANS হসপিটালে বাবাকে নিয়ে ট্রিটমেন্টের জন্য। NIMHANS হসপিটালে আসার জন্য বিভিন্ন জায়গা থেকে Bangalore এর বাস সার্ভিস আছে, আর তাছাড়াও রয়েছে অটো এবং ওলা উবের ক্যাব সার্ভিসেস। এই যে এই জায়গাটি থেকে শুরু হচ্ছে NIMHANS hospital campus. বিশাল বড় এই ক্যাম্পাসটি। একদিকে ওপিডি, একদিকে এমার্জেন্সি, একদিকে ল্যাব, একদিকে ওয়ার্ড। এটি হলো ওপিডি। ওপিডির এক সাইডে এইরকম হুইল চেয়ার রাখা থাকে। বাবা যেহেতু হাঁটতে পারেন না, তাই হুইল চেয়ারই আমাদের একমাত্র ভরসা বাবাকে নিয়ে এদিক ওদিক করানোর জন্য। এই যে এই বিশাল লাইনটি দেখছেন, এটি হচ্ছে ওপিডিতে নতুন কার্ড করানোর লাইন। সকাল 8টা থেকে 11টা পর্যন্ত ওপিডিতে নতুন কার্ড করানো হয়। প্রত্যেক দিন 500 জনের বেশি রোগী এখানে কার্ড করাতে পারেন না। নিমহ্যান্সে আমরা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য বাড়ি থেকে ফোন করেছিলাম কলকাতা থেকে, কিন্তু ওনারা বলেছিলেন যে ওদের অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট করানো হয় না, এখানে এসেই নতুন কার্ড করাতে হয়। এই যে এই দাদাকে দেখছেন, এই দাদা প্রথমে আমাদের একটা কাগজে সিরিয়াল ওয়াইজ নাম্বার দিচ্ছিলেন, যেই নাম্বার ওয়াইজ আমাদেরকে রেজিস্ট্রেশন করানোর জন্য যেতে হবে।
এই যে এই সুবিশাল লাইন পড়েছে, সকলে গিয়ে প্রথমে কম্পিউটারাইজড রেজিস্ট্রেশন করাবে, যেখান থেকে একটা ছোট্ট টোকেন দেবে। তারপরে হবে আসল রেজিস্ট্রেশন, যেটার জন্য 100 টাকা লাগে। এই যে এখানে হচ্ছে কম্পিউটারাইজড রেজিস্ট্রেশন। এখান থেকে কি করে, প্রথমে আপনার একটি বায়োমেট্রিক নেওয়া হয়, ছবি নেওয়া হয়, তারপরে ওনারা কম্পিউটার থেকে একটা ছোট্ট টোকেন দিয়ে দেয়। এটি হলো সেই মেশিনটি। ফাঁকা হওয়াতে আমি এটার ভিডিও করেছিলাম ভালোভাবে। তারপরে এই যে এটি হলো আমাদের টোকেন নাম্বার। এই টোকেনটিকে নিয়ে এইখানে যেতে হয়, যেখানে কাউন্টার বসানো হয়েছে রেজিস্ট্রেশন করানোর জন্য। আর ওই যে টিভি স্ক্রিন দেখতে পাচ্ছেন, সেই স্ক্রিনের মধ্যে কাউন্টার নাম্বার সহ টোকেন নাম্বার উঠছে। সেই কাউন্টার নাম্বার দেখে আপনার সেই টোকেন নাম্বার অনুযায়ী সেই কাউন্টারে গিয়ে আপনাকে 100 টাকা দিয়ে নতুন কার্ড এখানে করাতে হবে। NIMHANS হসপিটালে ফুড কোর্টেরও বেশ ভালো ব্যবস্থা আছে, তবে সবই কিন্তু বেশিরভাগ সাউথ ইন্ডিয়ান আর চাইনিজ পাওয়া যায়। অনেক সকালে আমরা গেছিলাম বলে খিদে পাওয়াতে গেছিলাম এই ফুড কোর্টে কিছু খাওয়ার জন্য। এই ফুড কোর্টে কিন্তু সবই ভেজিটেরিয়ান খাবার পাওয়া যায়, এখানে কোনো রকমের নন ভেজ আপনারা কিছুই পাবেন না। তারপরে চলে এসেছিলাম আবার এই ওপিডি রেজিস্ট্রেশন কাউন্টারের সামনে। এটি হলো NIMHANS হসপিটালের এমার্জেন্সি সার্ভিসেস ব্লক। এমার্জেন্সিতেও এখানে কিন্তু বেশ ভালো চিকিৎসাই হয়। তবে কি জানেন তো, NIMHANS হসপিটালে আপনি যদি আপনার বাড়ির লোককে চিকিৎসা করাতে নিয়ে যান, সেখানে আপনার একটু পরিশ্রম হবে, কারণ এদের হসপিটালের ক্যাম্পাসগুলি একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ে যাওয়ার জন্য প্রায় 200, 300, 500 মিটার হাঁটতে হয়। এই পরিশ্রমটুকুনি হয় এখানে। NIMHANS হসপিটালে আসতে গেলে আপনাদেরকে হাতে বেশ অনেকটা সময় নিয়েই আসতে হবে। এক একটি দিনের চিকিৎসার জন্য প্রায় এক বেলা লেগে যায় এখানে চিকিৎসার পদ্ধতিগুলি। যেমন আমরা সোমবার গেছিলাম, সোমবার দিনকে শুধু জুনিয়র ডাক্তাররাই বাবাকে দেখেছিলেন। এটি হলো গেট 1। আপনাকে যে টিকিটটি করে দেবে সেই টিকিটটি এখানে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে ওই যে দূরে দেখছেন কিছু মানুষ জটলা করে দাঁড়িয়ে রয়েছে, সেখানে সেই টিকিট অনুযায়ী নাম ধরে ডাকা হচ্ছে। নাম ধরে ডাকা হলে এখান থেকে আবার একটি ছোট কুপন দেয়, সেই কুপন দেখে ভেতরে গিয়ে আবার সেই টিভি স্ক্রিনে কুপনের উঠলে তখন আমাদেরকে ডাক্তার দেখবে।
সোমবার দিনকে বাবাকে জুনিয়র ডাক্তার দেখেছিলেন, তারপরে আমাদেরকে ওনারা সার্জারি ডিপার্টমেন্টে পাঠিয়েছিলেন, কিন্তু সার্জারি ডিপার্টমেন্টটা মঙ্গলবার দিনকে দেখতে শুরু করেছিল বাবাকে। এই হসপিটালের আশেপাশে কিন্তু প্রায় 1 কিলোমিটারের মধ্যে অনেক হোটেল, বাজার, দোকান আছে। এখানে যারা চিকিৎসা করাতে আসেন তারা এইসব হোটেলগুলিতেই থাকেন। ওভারঅল NIMHANS হসপিটালের চিকিৎসা করানোর এক্সপিরিয়েন্স আমাদের বেশ ভালোই ছিল, কারণ এখানে খুব ভালো ভালো ডাক্তারেরা বসেন, তাদের সাজেশনও খুব ভালো, তাদের কথাবার্তাও খুব ভালো। তবে হ্যাঁ, NIMHANS হসপিটালে চিকিৎসা করাতে গেলে আপনাকে কিন্তু কিছুটা হিন্দি এবং কিছুটা ইংলিশ জানতে হবে, আর না হলে সাথে এমন একজনকে আনতে হবে যারা ডাক্তারদের সাথে কিছুটা হিন্দি বা অল্প ইংলিশে কথা বলতে পারে। আজকের ভিডিওটি আমার এতটুকুনি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আপনাদের এক একটি লাইক, শেয়ার আর কমেন্ট আমাকে উৎসাহ দেয় এরকম অনেক ভিডিও বানানোর জন্য। ভালো থাকবেন, ভালো রাখবেন, কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। দেখা হবে আবার পরের একটি ভিডিওতে।